আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কম বাজেটের মধ্যে একটি অটোমেটিক ইনকিউবেটর। এটা হচ্ছে অষ্টআশি ডিমের অটোমেটিক। এখানে ডাবল কন্ট্রোলার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেকে আছে একটা কন্ট্রোলার দিয়ে এসি তৈরি করে, বাট আমাদের কিন্তু এসি ডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করা। যদি কখনো একটা কন্ট্রোলার প্রবলেম দেখা দেয়, আপনারা যেন অন্য আরেকটি কন্ট্রোলার দিয়ে সার্ভাইভ করতে পারেন। এবং এখানে যে মিটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক, সর্বোচ্চ ভালো মানের কন্ট্রোলার এটা। কারণ আপনারা জানেন এটার মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে ট্রান্সফরমার যুক্ত খুবই উন্নত মানের একটি কন্ট্রোলার। এপাশে ডিসি কন্ট্রোলার এবং এপাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইমার কন্ট্রোলার। প্রতি এক ঘন্টা পর পর ডিম যে অটোমেটিক ঘুরবে এর জন্য ওই কন্ট্রোলারটা লাগানো। এবং কম বাজেট বলছি, বাট এটা আমরা একবার লো কোয়ালিটির ভাবে তৈরি করি নাই। এখানে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সাপ্লাই দিচ্ছি আমরা ফাইভ এম্পিয়ার, খুবই ভালো মানের। চাইলে যদি আমরা এখানে আরেকটু ছোটটা ব্যবহার করি, কস্টিং অনেকটাই কমানো সম্ভব। তো আমাদের বক্সটা একটু দেখেন, অনেকে চিন্তা করে যে ককশিট বক্স ভেঙে যাবে কিনা, বাট আমাদের কাজ বক্সটা একটু দেখেন কতটা শক্ত, মোটা এবং মজবুত। একজন প্রাপ্তবয়স্ক মানুষ চাইলে অনায়াসে উঠে উঠে দাঁড়াতে পারবে। এখানে একটা মিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল একটি হাইগ্রোমিটার, এটা আর্দ্রতা দেখার জন্য। ভেতরটা একটু দেখাই আপনাদেরকে। এটা কিন্তু অষ্টআশি ডিমের আমরা চায়না ট্রেটা ব্যবহার করছি। এখানে কিন্তু আপনারা ছোট বড় যে কোনো ধরনের ডিম আপনারা বসাতে পারবেন চায়না ট্রে। আর ভিতরে যে লোহার যে র্যাকটা ব্যবহার করছে এটা কিন্তু সম্পূর্ণ রং করা। একটু লক্ষ্য করেন, এটা কিন্তু রং করা, যেন মরিচা না পড়ে, জং না ধরে, এর জন্য কিন্তু আমরা সম্পূর্ণ রং করা রং করে দিই কাস্টমারকে। এবং আরেকটা সুবিধা আপনাদেরকে বলে রাখি, এই মেশিনগুলো কিন্তু কারেন্ট ছাড়াই কিন্তু দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত কিন্তু অনায়াসে ব্যাকআপ পাওয়া যায়। কারণ এটা আপনারা ডিসি সহ চান, আমাদের ডিসি সহ দিতে হয়, বাট আমি নিজেও শুধু এসিটা ইউজ করি। কারেন্ট চলে গেলে দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত অনায়াসে এটা থেকে ব্যাকআপ পাওয়া যায়, এটা আমাদের পরীক্ষিত। তবে হ্যাঁ, এটা এটা কিন্তু থাকবে না। এটা হচ্ছে যদি কেউ এটার মধ্যে দুইশো কোয়েল পাখি সিস্টেম করে নিতে চান, তাদের জন্য কিন্তু এই লোহাটা এক্সট্রা থাকবে, তাছাড়া কিন্তু এই লোহাটা থাকবে না। আর চাইলে আপনারা শুধু এসি চাইলে এসি নিতে পারবেন, এসি ডিসি চাইলে এসি ডিসি নিতে পারবেন। এখানে কিন্তু সিক্স ওয়াটের টার্নিং মোটর ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু খুবই উন্নত মানের মোটরটা। এবং এটা কিন্তু প্রতি এক ঘন্টা পর পর অটোমেটিক ঘুরবে, হাত দিয়ে ডিম যে নাড়াচাড়া করার ঝামেলাটা কিন্তু এটার মধ্যে নাই। তো ভিডিওর মধ্যে দামটা উল্লেখ করলাম না, কারণ এটা ইলেকট্রিক পণ্য, কখনো কখনো দামটা একটু ওঠানামা করে, যার কারণে দামটা ভিডিওর মধ্যে উল্লেখ করাটা সম্ভব হচ্ছে না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দাম জানার জন্য, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা দামটা বলে দেবো। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ। যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এছাড়াও যদি আমাদের ছোট বড় অটো ধরনের যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারি দিতে পারবো। তো অর্ডার করার জন্য সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।